আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। অনেক দিন ধরেই বেকার, তাই ভাবলাম প্যারিস একটু ঘুরে দেখি, যেহেতু প্যারিস ছেড়ে দিতে পারি একবারে, অন্য দেশে চলে যাব। তাই আসলাম রিপাবলিক। রিপাবলিক থেকে আইফেল টাওয়ারের উদ্দেশ্যে রওনা দেব। এটা হচ্ছে মেট্রো নয়, এখান থেকে যাব আলমা স্টপিজে, ওইখানে গিয়ে নামবো। মেট্রো আসলো, আসার পরে যথারীতি মেট্রোতে উঠবো। এটি হচ্ছে আলমা স্টপিজ, এখানে খুবই সুন্দর, অনেক টুরিস্ট আসছে এখানে। যে আইফেল টাওয়ার দেখতে পাচ্ছেন পাশেই, এই টানেলে এখানে একটা আন্ডারগ্রাউন্ড টানেল আছে, এখানে কিন্তু প্রিন্সেস ডায়ানা অ্যাক্সিডেন্টে মারা গেছিল। তো আমি সেটা দেখতে গেছিলাম, কিন্তু যাওয়া হওয়ার পরে ওইটা পুরোটা কাজ চলতেছে, তাই ব্লক করে রেখে দিছে। এই টানেলটা কিন্তু বেশি দূর না, ধরেন এক কিলোমিটারের চেয়েতেও কম। এখান থেকে শুরু হচ্ছে টানেল, তারপরে এদিকে গিয়ে বাম দিকে আরেকটু আগে গিয়ে শেষে। এটা দিকে আমি অনেকবার গেছি, যাওয়া আসা প্রচুর হয়েছে, কিন্তু সময় হয় নাই ছবি তোলার আর কি, বা ছবি তুলছিও কিন্তু প্রচার হয় নাই, এই আর কি। এটি খুবই ব্যস্ত একটা শহর। এর পাশে আরিয়ার সি, এটা দিয়ে ব্যবসায়ী যাওয়া যায়। এখানে একটা পি পিকচার আছে, আরিয়ার সি। তো এই এলাকায় আমার অনেক ঘোরাঘুরি হয়েছে, প্লাস ধরেন কাজকামও করতাম আগে মাঝে মধ্যে। তো আসা দেখা যাক, আপনাদেরকে দেখাই। এখানে অনেক মানুষজন অনেক কিছু বিক্রি করতেছেন, অনেক দেশের টুরিস্ট আসছেন, ছবি তুলছেন। হ্যাঁ, অবশ্যই এই জায়গাটা অনেকেই ক্যামেরাবন্দি করে রাখতে সবাই ভালোবাসেন।
এটি হচ্ছে প্রিন্সেস ডায়ানার স্মরণে রাখা একটি মশাল। তিনি উনিশশো সাতানব্বই সালে এই টানেলেই মানে নিহত হন দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায়। তারপর তৈরি করা হয়।
প্রিন্সেস ডায়ানার স্মৃতির সাথে জড়িয়ে আছে এই ভাস্কর্যটি। এটি মূলত যুক্তরাষ্ট্র থেকে ফ্রান্সকে উপহার হিসেবে দেয়া হয়েছিল উনিশশো উননব্বই সালে এবং একটি স্ট্যাচু অফ লিবার্টি মশালের প্রতিকৃতি। প্রিন্সেস ডায়ানার মৃত্যুর পর আলমা টানেলের কাছাকাছি অবস্থিত এই ফ্রেম অফ লিবার্টি ভাস্কর্যটি আনুষ্ঠানিকভাবে তার স্মৃতিস্তম্ভে পরিণত হয়। এটি প্যারিসের প্রিন্সেস ডায়ানার অনুরাগীরা তার প্রতি শ্রদ্ধা জানাতে একটি প্রতিকৃতি হিসাবে ব্যবহার করেন। অনেক মানুষ এখানে ফুল, বার্তা, বিভিন্ন আনুলিপি, বিভিন্ন জিনিস দিয়ে থাকেন, শ্রদ্ধাঞ্জলি জানান। প্যারিসের আলমা ব্রিজের পাশেই এটি অবস্থিত। এখানে অসংখ্য মানুষ, ট্যুরিস্ট বিভিন্ন দেশ থেকে যারা আসেন তারা এখানে শ্রদ্ধাঞ্জলি জানান, দেখে যান, ছবি তোলেন এবং খুবই পরিচিত একটি জায়গা। এই স্থানটির নাম জাপানের টোকিও শহরের সাথে নাম রেখে রাখা হয়েছে। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অনেকটা কারণে এখানে আমি একটু জানতে চাইছিলাম, কিন্তু আমার সময় হয় না বিষয়টা জানার যে এই প্লেসটার নাম কিসের জন্য প্লেস তো টোকিও রাখা হয়েছে আর কি। তবে জাপানের টোকিও শহরের সাথে উনিশশো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তাদের কোনো একটা চুক্তি হওয়ার কারণে এগুলো রাখা হয়েছে হয়তো। তো আমি জানতে চাচ্ছি, জানতে আগ্রহী, আরও জানবো আশা করি। নতুন নতুন বিষয় জানার প্রচেষ্টায় আছি। তো নতুন ভিডিও করতেছি, কিছু ভুল ত্রুটি হবে আমার, এগুলো আমি পরবর্তীতে ঠিক করে নিতে হবে। তো যেহেতু প্রতিটা নতুন বিষয়ে কিছু না কিছু ভুল ত্রুটি থাকে, তো ক্ষমাসুলভ দৃষ্টিতে সবাই দেখবেন। আর ইনশাআল্লাহ আমি আরও ধীরে ধীরে এটাকে ডেভেলপ করার চেষ্টা করব আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, শুভকামনা, বিদায়।